নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের পঁয়ষট্টিতম অধ্যায়ের অন্তিম অংশ শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়ামুদীরয়েৎ। অসুরগুরু শুক্রের বংশ। শুক্রাচার্যের চারটি পুত্র ত্বষ্টাধর, অত্রি এবং অপর দুইজন, এরা চারজনই সূর্যের সমান তেজস্বী এবং ব্রহ্মলোক পরায়ণ ছিলেন। এরা অসুরগণের যাজন ক্রিয়া করতেন। হে রাজন, পুরাণে যেমন শ্রুত আছে সেই অনুসারে দেব অসুরগণের বংশ কীর্তন করলাম, কিন্তু যে যে দেবতা এবং দানবদের নাম উল্লেখ করলাম তাদের পুত্র পৌত্রাদি অসংখ্য, অশেষরূপে তাদের নাম নির্দেশ করা অত্যন্ত দুঃসাধ্য। তির্যক প্রাণী প্রভৃতির জন্মক্রম। তাক্ষা, রিষ্টনেমি, গরুড়, অরুণ, আরণি এবং বারুণী, এরা বিনতার পুত্র। শেষ, অনন্ত, বাসুকী, তক্ষক, কূর্ম, কুলিক, এরা কদ্রুর পুত্র। ভীম, সুপর্ণ, বরুণ, গোপতি, ধৃতরাষ্ট্র, সূর্যবর্চা, সত্যবাক, অর্ক, পর্ণ, প্রযুত, ভীম, চিত্ররথ, শালিশিরা, পার্জন্য, কলি, নারদ, এই ষোলোটি পুত্র মুনির গর্ভে জন্মগ্রহণ করেন। এদের মধ্যে কেউ কেউ দেবতা, কেউ কেউ গন্ধর্ব। প্রধার গর্ভে অনবদ্যা, মনু, বংশা, অসুরা, মার্গনপ্রিয়া, অনুপা, সুভগা এবং ভাসী এই কয়েকটি কন্যা এবং সিদ্ধ, পূর্ণ, বর্হি, পূর্ণায়ু, ব্রহ্মচারী, রতিগুণ, সুপর্ণ, বিশ্বাবসু, ভানু এবং প্রচন্দ্র এই দশ পুত্র জন্মান। পুরাণে কথিত আছে, মহাভাগা প্রধাদেবী দেবর্ষির ঔরসে পরম পবিত্র সুবিখ্যাত অপ্সরা বংশে জন্মগ্রহণ করেন।
অলম্বুষা, মিশ্রকেশী, বিদ্যুপর্ণা, তিলোত্তমা, অরুণা, রক্ষিতা, রম্ভা, মনোরমা, সুকেশী, সুবাহু, সুরতা, সুরজা, সুপ্রিয়া এই কয়েকটি কন্যা এবং অতিবাহু, হাহা, হুহু, তুম্বুরু প্রভৃতি গান্ধর্বগণ এবং ব্রাহ্মণ, অমৃত, গো, গন্ধর্ব প্রভৃতি নানাবিধ অপত্য কপিলা থেকে জন্মগ্রহণ করেন। হে রাজন, আমি তোমার কাছে গন্ধর্ব, অপ্সরা, ভুজঙ্গ, সুপর্ণ, রুদ্র, মরুত এবং গোব্রাহ্মণ প্রভৃতি সমস্ত জীবগণের জীবন বৃত্তান্ত বর্ণনা করলাম। যে ব্যক্তি অসূয়াশূন্য হৃদয়ে এই শ্রবণ আনন্দদায়ক সর্বপ্রাণীগণের জন্মবৃত্তান্ত শোনেন এবং অন্যকে শোনায়, তার আয়ু পূর্ণ এবং যশ বৃদ্ধি হয়। আর যে ব্যক্তি ব্রাহ্মণগণের সামনে নিয়ম করে এই পাঠ করে, তার ইহকালে ধন ও যশ এবং পরকালে সদ্গতি লাভ হয়। আজ মহাভারতের আদি পর্বের পঁয়ষট্টিতম অধ্যায়ের অন্তিম অংশ এখানে শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।